দীর্ঘদিন পর ই-পাসপোর্ট সেবা চালু হয়ে গেল মালয়েশিয়াতে। আর এই ই-পাসপোর্টটি করতে কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে এবং কোথা থেকে করবেন এ বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ই-পাসপোর্ট সেবা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে লেখা আছে, মালয়েশিয়ায় বসবাসরত সম্মানিত সকল প্রবাসী বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর মালয়েশিয়া প্রবাসীদের জন্য আগামী 19 এপ্রিল 2024 তারিখ ই-পাসপোর্ট সেবা চালু করতে যাচ্ছে। অর্থাৎ 19 এপ্রিল 2024 তারিখে ই-পাসপোর্ট সেবা চালু করা হবে। প্রবাসী বাংলাদেশি যাদের জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংলিশ ভার্সন রয়েছে, তারা ই-পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ যাদের একটি এনআইডি কার্ড অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড আছে অথবা জন্ম নিবন্ধন সনদ যেটা কিনা ইংলিশ ভার্সন আছে, তারা এই পাসপোর্টটি করতে পারবে। তো দুইটার যে কোনো একটি থাকলেই আপনি এই ই-পাসপোর্টটি তৈরি করতে পারবেন। এবং অপ্রাপ্ত বয়স্ক 18 বছরের কম আবেদনকারী কিংবা যাদের জাতীয় পরিচয়পত্র এনআইডি নাই, তাদের পিতামাতার জাতীয় পরিচয়পত্র এনআইডি এর কপি ও পিতামাতার জাতীয় পরিচয়পত্র এনআইডির অনলাইন ভেরিফাইড কপি দাখিল করতে হবে। এবং ই-পাসপোর্ট আবেদন দাখিলের জন্য আবেদনকারীকে সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃপক্ষ নিয়োগকৃত outsourcing company expert services Kuala Lumpur SDN BSD এর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বাধ্যতামূলক। অর্থাৎ আপনি এক্সপার্ট সার্ভিসের মাধ্যমে এই পাসপোর্টটি আপনাকে করা লাগবে। এবং তারপর লেখা আছে নিম্নোক্ত উভয় পদ্ধতি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। তাই কোম্পানির মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্টটি নিতে পারবেন অথবা কল সেন্টারের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং এক্সপার্ট সার্ভিসের ঠিকানা হচ্ছে South Gate Commercial Centre, level 2, block E, number 2, Jalan Dua of Jalan Kawancho line 55200। এই ঠিকানায় যেয়ে আপনারা পাসপোর্টটি করতে পারবেন। এবং কত টাকা লাগবে সে বিষয়ে এখানে উল্লেখ করা রয়েছে। যেমন ভিসার ক্যাটাগরি, সাধারণ শ্রমিক ও ছাত্রছাত্রী 48 পাতা 5 বছর মেয়াদির 164 রিঙ্গিত এবং 10 বছর মেয়াদি 273 রিঙ্গিত। আবেদন ফর্ম ও ডকুমেন্ট প্রস্তুতকরণ, ইন্টারভিউ, বায়ো এনরোলমেন্ট ও স্ক্যানিং, পাসপোর্ট ডেলিভারি গ্রহণের জন্য অনলাইন অ্যাপয়েন্টমেন্ট 32 রিঙ্গিত। এবং 64 পাতা যদি আপনি করতে চান, 64 পাতার 5 বছরের মেয়াদি লাগবে 817 রিঙ্গিত এবং 10 বছর মেয়াদি লাগবে 953 রিঙ্গিত। এবং অন্যান্য 48 পাতা 5 বছরের জন্য লাগবে 545 রিঙ্গিত এবং 10 বছরের জন্য লাগবে 681 রিঙ্গিত এবং 64 পাতা 5 বছর মেয়াদে লাগবে 817 রিঙ্গিত এবং 10 বছরের মেয়াদে লাগবে 953 রিঙ্গিত এবং সার্ভিস চার্জ হলো 60 রিঙ্গিত। তো এই হলো বর্তমান ই পাসপোর্ট আবেদন সরকারি ফি। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের যদি কোনো পার্সোনাল মতামত থাকে তাহলে আমার কমেন্টস করে জানান, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব।